নোয়াখালীকে বিভাগ হিসেবে দেখতে চাই, কারণ আমার এটা কিন্তু খুব কমন একটা কথা। আমাদের নোয়াখালী, এটা জেলাটা আসলে সবাই, কারণ হয় কি ভাইয়া, একটা কথা আছে যে নোয়াখালীর মানুষ চাঁদে গেলেও পাওয়া যাবে, তো এতটাই তারা সফল। আমি এটা পজিটিভ ওয়েতেই বলবো। আর আমি I feel proud যে I am from Noakhali. আমার যদিও জন্ম বেড়ে ওঠা সব ঢাকাতেই, কিন্তু নোয়াখালীর মেয়ে যখন আমাকে বলা হয় খুব ভালো লাগে।
সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আসিফ আকবর, সঙ্গীত শিল্পী। আমি কুমিল্লা জেলার সন্তান এবং আমরা দীর্ঘ 53 বছর দেখেছি কুমিল্লাকে বিভাগ করা নিয়ে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, যেখানে আমাদের বেসিক রাইট, বেসিক সুযোগ সুবিধা এবং বেসিক স্থাপনা থাকা সত্ত্বেও কুমিল্লাকে এখনো বিভাগ ঘোষণা করা হয়নি। আমি মনে করি যে কুমিল্লা বিভাগ ঘোষণা করার সময় অনেক আগে চলে গিয়েছে। এখন মোক্ষম সময়। আমাদের কুমিল্লাবাসী সহ আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো যারা আছে, যেসব জেলা আছেন, তাদের মানুষদের মতামত আমরা পেয়েছি। আমরা চাচ্ছি অতি দ্রুত সম্ভব কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হোক এবং কুমিল্লা বিভাগের সাথে সম্পৃক্ত সকল আন্দোলনকারীদের সাথে আমরা একাত্মতা প্রকাশ পোষণ করছি। এই কারণে কুমিল্লার ঐতিহ্য, কুমিল্লার ইতিহাস এবং কুমিল্লার সংস্কৃতি, কুমিল্লার বেজ, কুমিল্লার ভিত্তি সবকিছু মিলে কুমিল্লার সব দিক থেকে এগিয়ে আছে। এখন বিভাগ ঘোষণার জন্য আমরা জাস্ট অপেক্ষা করছি। আমরা অপেক্ষা করতে চাচ্ছি না। সমস্ত প্রশাসনিক কর্মকাণ্ড শেষ করে অতি অতি সত্বর কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সেই লক্ষ্যে আমরা শান্তিপূর্ণ যে আন্দোলন চলছে সেটার সাথে আমি একাত্মতা পোষণ করছি। আমি আশা করছি এই সুদূর আমেরিকা থেকেও আমি আমার কুমিল্লাবাসীকে অভিনন্দন জানাচ্ছি আন্দোলনের জন্য এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অতি দ্রুত ইনশাল্লাহ কুমিল্লা বিভাগের স্বীকৃতি পেয়ে যাব। সরকারকে অনুরোধ করছি দ্রুততার সাথে এই বিভাগ বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করুন। সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। Thank you.
নোয়াখালীর লাই আঁই এই যে কোনো ধরনের মনে করেন যে যদি কোনো সংগ্রাম লাগে, যুদ্ধ করা লাগে, আঁই নোয়াখালীর পক্ষে থাকুম, because I love Noakhali. আর একটা গান আছে না, আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট রে ভাই, সবাই মিলে একসাথে গাই। হে নিমাজদি সৌমন নাম হংসনি রে ভাই। আবার বলেন, আঙ্গবাড়ি নোয়াখালী নাম ডিস্ট্রিক্ট ভাই। হে নিমাজদি সৌমনি নাম হংস। I love Noakhali. তো আমার মনে হয় যে নোয়াখালী যদি
নোয়াখালীবাসীর জন্য দুঃসংবাদ। বাংলাদেশের প্রধান গণমাধ্যমগুলো শিরোনাম করেছে, নোয়াখালী টিম কেনার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি আহমেদ জামিল নামে কোনো এক ভাই, যিনি নোয়াখালীর টিম কেনার জন্য বিসিবিতে গিয়েছিলেন এবং পরবর্তীতে নোয়াখালীর টিম কেনার সুযোগ করে দিয়েছে বিসিবি। বর্তমানে টিম কেনার জন্য বিসিবি নিলাম ডেকেছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এই নিলামে এখন পর্যন্ত কেউ সাড়া দেয়নি। কোথায় আমাদের আবুল খায়ের গ্রুপ? কোথায় আমাদের ডিবিএল গ্রুপ? কোথায় আমাদের তমা group, Bengal group, globe group, Partex group, Sajib group, Mohammadia group? কোথায় এরা?
যারা বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানের নিয়ন্ত্রক, যারা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক নিয়ন্ত্রক, তারা ঘুমিয়ে আছে কেন? নোয়াখালী ইস্যুতে তারা কেন চুপ? যেখানে আমরা বিভাগ বিভাগ করে আন্দোলন করছি, সেই জায়গায় এমন একটি দারুণ সুযোগ পাওয়ার পর কেন আমাদের শিল্প গ্রুপগুলো এগিয়ে আসছে না? কেন তারা নিশ্চুপ? সাহস করে তো এগিয়ে আসতে হবে। আপনি যদি একবার সাহস করে এগিয়ে আসেন, আমি বিশ্বাস করি নোয়াখালীর টিম স্পন্সর করার জন্য লোকের অভাব হবে না। সুতরাং এটা ভীষণ লজ্জার ব্যাপার, ভীষণ দুঃখের ব্যাপার যে নোয়াখালীর মতো একটা ধনী জায়গার টিম কেনার সুযোগ পেয়েও টিম কিনছে না, যেখানে বিসিবি এবার সুযোগ করে দিয়েছে নোয়াখালী সহ আরো দুই তিনটি জেলাকে দল কেনার জন্য, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিসিবির নিলামে কেউ সাড়া দিচ্ছে না। অন্যদিকে সময় আছে 28শে অক্টোবর পর্যন্ত। সুতরাং আমি বিশ্বাস করি নোয়াখালীর মানুষরা নোয়াখালীকে ধারণ করে। নোয়াখালীর যে শিল্প গ্রুপগুলো আছে তারা নিশ্চয়ই এগিয়ে আসবে নোয়াখালীর টিম কেনার জন্য, তারা উৎসাহী হবে এবং প্রয়োজন হলে দুই তিনটা গ্রুপ কিংবা দু তিনজন ব্যক্তি মিলে একটি টিম কেনা যেতে পারে। সুতরাং আমি অনুরোধ করব ভিডিওটি একটু ছড়িয়ে দিবেন, যাতে করে নোয়াখালীর যারা আছেন তাদের একটু দৃষ্টিগোচর হয় এবং নোয়াখালীর প্রেস্টিজ ইস্যুতে সবাই যেন এগিয়ে আসে।
BPL এর আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ ট্রফি অর্জন করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা মোট সাতবার অংশগ্রহণ করেছে, যেখানে তারা চারবার বিজয়ী হয়েছে। 2015 সালে, 2019 সালে, 2022 সালে এবং 2023 সালে। রানার্স আপ হয়েছে একবার 2024 সালে।
প্রস্তাবিত কুমিল্লা বিভাগের জেলাসমূহ: 1 কুমিল্লা, 2 নোয়াখালী, 3 ব্রাহ্মণবাড়িয়া, 4 চাঁদপুর, 5 ফেনী, 6 লক্ষ্মীপুর।